সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া রাতের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানাবো ব্রেকিং নিউজ, বগুড়ায় সার্জিসের গাড়িবহরে হামলা, জেলা পরিষদে অবরুদ্ধ। জানিয়ে দিব আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার সহ অন্তর্বর্তী সরকারের প্রতি 6 আন্তর্জাতিক সংস্থার 12টি সুপারিশ। জানাবো শাহজালালের বিমানবন্দরে আগুনে 12,000 কোটি টাকার ক্ষতি বললেন ইএবি। সর্বশেষ জানাবো এদিকে দিনে দুপুরে কেন্দুয়া থানায় দুই অটো ড্রাইভারকে জবাই করে হত্যা। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। ব্রেকিং নিউজ, বগুড়ায় সার্জিসের গাড়িবহরে হামলা, জেলা পরিষদে অবরুদ্ধ। জাতীয় নাগরিক পার্টির এনসিপি মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সার্জিস আলমের গাড়িবহরে ককটেল হামলার অভিযোগ পাওয়া গেছে। বিকেলে বগুড়া শহরে এ ঘটনা ঘটে। তাকে জেলা পরিষদে অবরুদ্ধ করে রাখা হয়েছে বলে জানা গেছে। এদিন জয়পুরহাটের সমন্বয় সভা শেষে বগুড়ায় আসেন সার্জিস আলম। বগুড়া জেলা পরিষদের অডিটোরিয়ামে আরেকটি সমন্বয় সভায় যোগ দিতে বিকেল 3টায় সেখানে আসেন তিনি। পরে সাংবাদিকদের সঙ্গে আলাপ শেষে জেলা পরিষদের সমন্বয় সভায় যোগ দেন তিনি। এরপরে জেলা পরিষদের পেছনে করতোয়া নদীর পাশ থেকে দুটি ককটেল নিক্ষেপ করা হয়। এর মধ্যে একটি ককটেল জেলা পরিষদ প্রাঙ্গণে বিস্ফোরিত হলেও আরেকটি অবিস্ফোরিত থেকে যায়। খবর শুনে ঘটনাস্থলে উপস্থিত হন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। অবিস্ফোরিত ককটেলটি উদ্ধার করেন তারা। এনসিপির নেতারা অভিযোগ করেন, বারবার বলার পরও আগে থেকে নিরাপত্তার তেমন কোনো ব্যবস্থা নেয়নি পুলিশ। ককটেল হামলায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি বলে জানিয়েছে পুলিশ। খবর শুনে ঘটনাস্থলে উপস্থিত হন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। অবিস্ফোরিত ককটেলটি উদ্ধার করেন তারা। এনসিপির নেতারা অভিযোগ করেন, বারবার বলার পরও আগে থেকে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা নেয়নি পুলিশ। মাত্র দুজন পুলিশ সদস্য মোতায়েন করার কারণে দুর্বৃত্তরা সুযোগটি নিয়েছে। ককটেল হামলায় কোনো হতাহতের ঘটনা ঘটে বলে জানিয়েছে পুলিশ। আওয়ামী লীগের ওপর নিষেধাজ্ঞা প্রত্যাহার সহ অন্তর্বর্তী সরকারের প্রতি 6টি আন্তর্জাতিক সংস্থার 12 সুপারিশ। 6টি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা আওয়ামী লীগের ওপর আরোপিত নিষেধাজ্ঞা অবিলম্বে প্রত্যাহার সহ মোট 12টি গুরুত্বপূর্ণ সুপারিশ আমলে নিতে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি যৌথভাবে খোলা চিঠি দিয়েছে। হিউম্যান রাইটস ওয়াচের নিজস্ব ওয়েবসাইটে প্রকাশিত এই চিঠিতে সংস্থাগুলো অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক মৌলিক স্বাধীনতা, পুনঃপ্রতিষ্ঠা এবং গুম ও অন্যান্য মানবাধিকার লঙ্ঘনের ঘটনার তদন্ত শুরু করার মতো গুরুত্বপূর্ণ পদক্ষেপের প্রশংসা করেছে। জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের সময় বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলোর সঙ্গে বৈঠকের জন্য প্রধান উপদেষ্টার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে ওই চিঠিতে বলা হয়, 2026 সালের নির্বাচনের আগে এই স্বল্প সময়ে সরকার মানবাধিকার সুরক্ষা আরও বিস্তৃত করবে এবং স্বাধীন ও সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে শক্তিশালী প্রতিষ্ঠান গড়ে তুলবে। তবে চিঠিতে নিরাপত্তা খাতে কাঠামোগত সংস্কারের অভাব এবং আইন শৃঙ্খলা বাহিনীর অনেক সদস্যের জবাবদিহিতা প্রক্রিয়ায় সহযোগিতা না করার বিষয়ে উদ্বেগ জানানো হয়েছে। যে 6টি সংস্থা স্বাক্ষর করেছে এই খোলা চিঠিতে স্বাক্ষরকারী সংস্থাগুলো হলো Civicus, Committee to Protect Journalist, Fortify Rights, Human Rights Watch, Robert F Kennedy Human Rights এবং টেক গ্লোবাল ইনস্টিটিউট। 12 দফা সুপারিশের মূল বিষয়গুলো হলো মানবাধিকার সুরক্ষা ও গণতান্ত্রিক প্রক্রিয়া শক্তিশালী করতে অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে এই 12 দফা সুপারিশ পেশ করা হয়েছে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কয়েকটি সুপারিশগুলো হলো রাজনৈতিক স্বাধীনতা ও বিচার, আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার, সন্ত্রাস বিরোধী আইনের আওতায় আওয়ামী লীগের কার্যক্রমে দেওয়া সামগ্রিক নিষেধাজ্ঞা অবিলম্বে প্রত্যাহার করতে হবে। সংস্থাগুলো এটিকে গণতান্ত্রিক স্বাধীনতা ও বহুদলীয় রাজনীতির পথে বাধা হিসেবে চিহ্নিত করেছে। রাজনৈতিক মামলা প্রত্যাহার, আগস্ট 2024-এর আগে ও পরে দায়ের হওয়া সব রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা, বিশেষ করে যেগুলোর বিশ্বাসযোগ্য প্রমাণ নেই, তা বাতিল করতে হবে। জবাবদিহিতা ও বিচারের নিশ্চয়তা, জুলাই বিপ্লব এবং গত 15 বছরে সংঘটিত গুম, বিচার বহির্ভূত হত্যা ও নির্যাতনের জন্য দায়ীদের বিচারের আওতায় আনতে হবে। আইসিটি এর আইনি কাঠামো, সম্পদ ও স্বাধীনতা শক্তিশালী করতে হবে। মৃত্যুদণ্ড কার্যকরে স্থগিতাদেশ, পাশাপাশি মৃত্যুদণ্ড কার্যকরে সাময়িক স্থগিতাদেশ ঘোষণা করার আহ্বান জানানো হয়েছে। নিরাপত্তা ও আইন সংস্কার, নিরাপত্তা খাতে সংস্কার, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব বিলুপ্ত করা এবং সেনা গোয়েন্দা সংস্থার ক্ষমতা সীমিত করা জরুরি। সমস্ত সামরিক কর্মীকে বেসামরিক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থেকে প্রত্যাহার করতে হবে। গুমের অপরাধ নির্ধারণ, আন্তর্জাতিক মান অনুযায়ী গুমকে অপরাধ হিসেবে ঘোষণা করতে হবে এবং গুম প্রতিরোধ ও প্রতিকার অধ্যাদেশ পাশ করতে হবে, তবে মৃত্যুদণ্ড বাদ দিয়ে। দমনমূলক আইন বাতিল বা সংশোধন, 2025 সালের সাইবার সিকিউরিটি অধ্যাদেশ, সন্ত্রাস বিরোধী আইন, বিশেষ ক্ষমতা আইন, অফিসিয়াল সিক্রেটস অ্যাক্ট এবং ফৌজদারি আইনে মানহানির ধারা আন্তর্জাতিক মানবাধিকার মান অনুযায়ী বাতিল বা সংশোধন করতে হবে। জাতীয় মানবাধিকার কমিশনের সংস্কার, এনএইচআরসিকে প্যারিস প্রিন্সিপলের সঙ্গে সামঞ্জস্য রেখে রাজনৈতিক প্রভাবমুক্ত, স্বাধীন ও কার্যকর করতে হবে।
অন্যান্য গুরুত্বপূর্ণ সুপারিশ: রোহিঙ্গা শরণার্থীদের সুরক্ষা, রোহিঙ্গাদের জোরপূর্বক মিয়ানমারে ফেরত পাঠানো বন্ধ করতে হবে, ক্যাম্পে চলাচল, জীবিকা ও শিক্ষার ওপর আরোপিত সীমাবদ্ধতা কমাতে হবে, সিভিল সোসাইটি ও এনজিও স্বাধীনতা, এনজিও বিষয়ক ব্যুরো সংস্কার করে নাগরিক সংগঠনগুলোকে হয়রানি বা বিদেশি অর্থায়নে বাধা দেওয়ার হাতিয়ার না করার আহ্বান জানানো হয়েছে। আইসিসির সঙ্গে সহযোগিতা, বাংলাদেশ মিয়ানমার পরিস্থিতি নিয়ে আন্তর্জাতিক অপরাধ আদালতের আইসিসি চলমান তদন্তে পূর্ণ সহযোগিতা করতে হবে। শাহজালালের বিমানবন্দরে আগুনে 12,000 কোটি টাকার ক্ষতি, বললেন ইএবি। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে অগ্নিকাণ্ডের ঘটনায় সব মিলিয়ে $1 বিলিয়ন বা 12,000 কোটি টাকার ক্ষতি হয়েছে বলে জানিয়েছে এক্সপোর্টার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ। সোমবার 20 অক্টোবর এক ব্রিফিংয়ে ইএবি একথা জানায়। ইএবি জানায়, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অগ্নিকাণ্ডের ঘটনায় সব মিলিয়ে $1 বিলিয়ন বা 12,000 কোটি টাকার ক্ষতি হয়েছে। ব্রিফিংয়ে আরও বলা হয়, এ ঘটনায় দেশের শুধু আর্থিক ক্ষতি হয়নি, দেশের ভাবমূর্তি ব্যাপকভাবে ক্ষুণ্ণ হয়েছে, যা উদ্বেগের। গত শনিবার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। প্রায় 27 ঘণ্টা পর ওই আগুন পুরোপুরি নেভানো সম্ভব হয়। এরই মধ্যে এই অগ্নিকাণ্ডের ঘটনায় তদন্ত কমিটি করেছে সরকার। আমাদের কেন্দুয়া থানায় একটা সিএনজি ড্রাইভার, দুইটা অটো ড্রাইভার জবাই করা হয়েছে। খুন সন্ত্রাসে ছেয়ে গেছে রাষ্ট্র, ভীত জিম্মি, জনমনে আতঙ্ক। ফ্যাসিস্ট ইউনূসের রিসেট বাটনের চাপে অন্ধকার নেমে এসেছে বাংলাদেশে। এক কেন্দুয়া থানাতেই বিগত এক মাসে 3টি খুন সংঘটিত হয়। নিহতদের একজন সিএনজি চালক এবং অপর দুজন ছিলেন অটোরিকশা চালক। দেশের এই পরিস্থিতিতে জনগণ ঘরের বাইরে যেতে দ্বিধা করছেন প্রাণহানির আশঙ্কায়। মবরাজা ইউনূসের নৈরাজ্যে বাংলাদেশের মানুষ আজ জীবনের নিরাপত্তাই হারিয়ে ফেলেছে। যত্রতত্র মবখুন, সন্ত্রাস আর চাঁদাবাজির দৈরাত্মে মানুষ আজ বড্ড অসহায়। এদেশে বিচার ব্যবস্থাও ধ্বংস হয়েছে। কাজেই একমাত্র ফ্যাসিস্ট ইউনূসের পতন ব্যতীত দেশের জনগণের বাঁচার অধিকার আদায় করার আর কোনো পথ নেই।